প্রিয় দর্শক, এবারের বছরে প্রথম কাঁঠাল খাইলাম। তো এটা ইংলিশে জ্যাকফ্রুটও বলে অনেকে, মানে আমার যে ফ্রেন্ড আছে অনেকে চিনে না। তো ইংলিশে জ্যাকফ্রুট বলে, বাংলায় আমাদের বাংলা ভাষায় বলে কাঁঠাল। তো এটা খুবই চমৎকার একটা ফ্রুট, এটা বাংলাদেশের জাতীয় ফুল, জাতীয় ফল। তো এই কাঁঠাল আসলে আমাদের গাজীপুরে এটা বিখ্যাত। এই কাঁঠাল একটু আমি যেটা কাটছি এটা একটু ছোট সাইজ। এই কাঁঠাল আসলে বিশাল বড় বড় সাইজ হয়, এক একটা 2 মণ 2.5 মণ এমন পর্যন্ত হয়, 2 মণ পর্যন্ত হয়। বিশাল বড় বড়, দুইজনে মাথাত করে নেয় এরকমও আছে। তো আমি প্রথম খাইতেছি মেয়ের নিয়া, ফ্যামিলি নিয়া, এবারের বছর প্রথম। এটা টেস্টি ফল, কিন্তু গরম অনেক, ভিটামিনে ভরপুর যা যা আছে আসলে আপনারা জানিয়ে নেবেন ইউটিউবে কীরকম ভিটামিন আছে না আছে। এত কিছু আসলে আমার জানা নাই, খালি খাই।